ME Skill Zone-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বৃত্তের উপপাদ্য নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। অর্থাৎ আপনি যদি চিত্রের দিকে লক্ষ্য করেন তাহলে দেখেন এখানে এই যে বিডি একটা কিন্তু চাপ, যদি আরেকটা নাম দেন আপনি দিতে পারেন, ধরেন যে এটা হচ্ছে এইচ, তাহলে বিএইচডি কিন্তু একটা চাপ। তাহলে এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ একটা হচ্ছে বিএডি, আর একটা বৃত্তস্থ কোণ হচ্ছে বি, সরি এটা রিপিট হয়ে গেছে, বি ধরেন যে এটা দেওয়া আছে সি, তাহলে বিসিডি, অর্থাৎ এই কোণ এবং এই কোণ কিন্তু আমাদের কি বিডি চাপের উপর দণ্ডায়মান। এখন আমাদের যেটা প্রমাণ করতে হবে যে এই কোণ সমান এই কোণ, এইটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। ওকে, তাহলে বিশেষ নির্বাচন আমি লিখে দিচ্ছি না, বলে দিচ্ছি, আপনারা একটু লিখে নেবেন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, এটা আপনারা একটু নোট করে নেন যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিএইচডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বিএডি এবং বৃত্তস্থ কোণ বিসিডি। তাহলে প্রমাণ করতে হবে যে বিএডি কোণ ইকুয়াল হচ্ছে আমাদের, আচ্ছা এটা ডি একটু ভালো করে দেন, প্রমাণ করতে হবে যে বিএডি কোণ ইকুয়াল বিসিডি কোণ। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। না, আমি আরেকবার বলতেছি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিএইচডি চাপের উপর দণ্ডায়মান বিএডি কোণ এবং বিসিডি কোণ। প্রমাণ করতে হবে যে বিএডি কোণ, অর্থাৎ এটা প্রমাণ করতে হবে যে বিএডি কোণ ইকুয়াল বিসিডি কোণ, বিসিডি কোণ। ওকে, তাই না? তো অঙ্কটা আপনারা যেটা বলবেন যে ও কমা বি এবং ও কমা ডি যোগ করি। ওকে, ও কমা বি এবং ও কমা ডি যোগ করি। তাহলে আমরা যে প্রিভিয়াস আমাদের যে উপপাদ্যটা ছিল ওই উপপাদ্যে আমরা এটা প্রমাণ করছি যে বৃত্তের সকল কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কি প্রমাণ করছিলাম? যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তের, অর্থাৎ কোন একটা চাপ যদি আমি কল্পনা করি, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখেন তো আমরা যদি প্রমাণে আসি, প্রমাণ BHD চাপের উপর দণ্ডায়মান, চাপের উপর দণ্ডায়মান আমাদের কেন্দ্রস্থ কোণ কি বিওডি কোণ, অর্থাৎ বিওডি কোণ ইকুয়াল এই চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ বিএইচডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এটা, এবং বৃত্তস্থ কোণ আমাদের কি বিএডি, অর্থাৎ 2 BAD কোণ। কেন? কারণ আমাদের প্রিভিয়াস উপপাদ্য ছিল যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তের সকল কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ তাহলে আমরা এটা আমি এক নং সমীকরণ দিই। আবার বিওডি কোণ অর্থাৎ এই চাপ বিএইচডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ এটা, তাহলে আমরা কি লিখতে পারি যে বিওডি কোণ, আবার দেখেন সেম ভাবে আমাদের কি যে বৃত্তস্থ কোণ এটা, তার মানে আমরা লিখতে পারি 2 BCD কোণ, তাই না? এইটা ওকে। এখন এটা দিয়ে 2 নম্বর সমীকরণ। এখন 1 নং এবং 2 নং সমীকরণ থেকে যদি আমি আসি, যাতে আমি কি লিখতে পারি যে 1 নং সমীকরণ থেকে যদি আমরা আসি, 1 নং থেকে পাই কি পাই ডি ও ডি কোণ সমান কি 2 BAD কোণ, এবং দেখেন তো এই বি ও ডির পরিবর্তে আবার কি বসাইতে পারি 2 BCD কোণ, তার মানে 2 BAD কোণ, 2 2 কাটা, তার মানে কি পাইলাম আমরা BCD কোণ ইকুয়াল কি DAD কোণ। ওকে, তাহলে দেখেন এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, অর্থাৎ এই কোণ সমান এই কোণ দেখাইতে বলছে, এটা কিন্তু আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেছে। তার মানে হচ্ছে আমাদের অ্যান্সার কি এতটুকু, এতটুকু মাঝে মাঝে এতটুকু ম্যাথের জন্য কিন্তু 3-4 মার্ক বরাদ্দ থাকে। সো আপনারা হচ্ছে এটা ভালো করে বুঝলে পরীক্ষা খাতা এসে ইজিলি লিখতে পারতেন। ওকে, ধন্যবাদ সবাই।